বাম আমলে তৈরি হওয়া জঙ্গিপুর হাসপাতালের রোগীর আত্মীয় পরিজনদের থাকার জায়গা দীর্ঘদিন ধরে বন্ধ থাকার পর নতুন করে আবার খোলার উদ্যোগ নিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। সোমবার সকালে সেই আবাসনের রোগীর থাকার জন্য খোলার ব্যবস্থার কাজ শুরু হলো। এর আগে সেখানে রোগীর পরিজনদের থাকার ব্যবস্থা ছিল। সভাধিপতি রুবিয়া সুলতানা জানান, সেখানে কিছু কাজ বাকি ছিল, সেই কাজ সম্পূর্ণ করা হয়েছে। মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে আসা রোগীর পরিজনরা এখানে রাত বাস করার জন্য মাথাপিছু 100 টাকা দিয়ে থাকতে পারবেন। এখানে বর্তমানে মোট 30 জন মতো থাকতে পারবেন। এই থাকার ব্যবস্থা চালু হলে এলাকার দূর দূরান্ত থেকে আসা রোগীর পরিজনদের উপকারে লাগবে বলেও এদিন জানান মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
উদ্বোধন করা বলতে যে প্রথমে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আজকে আমাদের জঙ্গিপুর হসপিটালে নিকটবর্তী, একদম সন্নিকটে আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের একটা বিল্ডিং ছিল ছোটই, যেটাতে বিগত দিনেও ব্যবস্থা ছিল পেশেন্টের গার্জেনদের থাকার জন্য, কিন্তু সেই জায়গাটা এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এই বিল্ডিংয়ে, এটার রেনোভেট এবং কনস্ট্রাকশনের কিছু কাজ পরিপূর্ণ করার দরকার ছিল, যেটা মুর্শিদাবাদ জেলা পরিষদ বিগত কিছুদিনে সম্পূর্ণ করেছে। এবং সর্বপ্রথম এটার পরিদর্শন করেন আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ মন্টুদা, এবং উনিও জানান আমাদেরকে, এবং আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারি যে এই বিল্ডিংটা আমাদের রেনোভেটের প্রয়োজন রয়েছে। তো মুর্শিদাবাদ জেলা পরিষদ ইতিমধ্যে সেই রেনোভেশনের কাজ কমপ্লিট করেছে এবং আমরা চাইবো, আর এই মুহূর্তে একটাই কথা বলবো যে যারা দূর দূরান্ত থেকে জঙ্গিপুর হসপিটালে পেশেন্টরা ভর্তি থাকে, তাদের গার্জেনদের থাকার জন্য একদম স্বল্প টাকায়, অর্থাৎ একটা বেড 100 টাকা রাত্রি যিনি অতিবাহিত করতে পারবেন, সেই জন্য আমাদের একটা বার্তা থাকবে বা আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে একটা বার্তা যে আপনারা যারা পেশেন্টের গার্জেনরা আসবেন, এখানে আমাদের খোঁজ নিয়ে আপনারা দেখবেন যে জেলা পরিষদের এই বিল্ডিংয়ে আপনাদের থাকার ব্যবস্থা আছে। আর পাশাপাশি এটা বলবো যে যিনি কোনো এক সংস্থা এটা নিয়েছেন এই বিল্ডিংটা, এবং তারা যথেষ্ট, তাদের সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে তারা যথেষ্ট সহানুভূতিশীল, কারণ তারাও চেয়েছিলেন যে এই জায়গাটা ঠিক হোক, আমাদের এই বিল্ডিংটা ঠিক হোক আর মানুষের কাজে লাগুক, মানুষ যাতে সেটা ব্যবহার করতে পারে, অল্প টাকাতে তারা যাতে রাত্রি অতিবাহিত করতে পারে। যার জন্য আমাদের আজকে সকলের উপস্থিত হওয়া, আমাদের এক জেলা পরিষদ সদস্যও আছেন এবং অনেক সিনিয়ররা আছেন, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছেন। আর আমরা চাই একটাই কথা যে আমাদের জেলাবাসী, প্রত্যেকটা জেলাতে শুধুমাত্র সভাধিপতিরা সবসময় যে রাস্তাঘাট উদ্বোধনটা বড় ফ্যাক্ট নয়, আমরা পরিদর্শন করে মানুষের কাজগুলো করতে পারছি কিনা সেটাই আমাদের লক্ষ্য এবং আমাদের বরাবরই এই লক্ষ্য স্থির ছিল, আছে, থাকবে।
এটা কতটা বেড?
আজকে আমাদের এইখানে টোটাল 27টা বেড, কিন্তু আরও বেশি আমরা পরিদর্শন করার পর বুঝতে পারলাম যে আরও বেশি যদি আরও এই রুমে এবং পাশের রুমে মহিলা পুরুষ সেপারেট রয়েছে রুম, তো আরও বেড অ্যাড করা যাবে যদি করতে চান ওনারা। তো টোটাল বেড আপাতত 30টা, আর বেশি করতে চাইলে করা যাবে আর কি।
এত বছর সময় লাগলো কেন? দীর্ঘদিন ধরেই বন্ধ ছিল।
এত বছর না, একটা টার্ম আপনারা জানেন, এত বছর না, একটা জেলা পরিষদের প্রচুর জায়গা আছে একটা জেলাতে। এবার প্রত্যেকটা, আমাদের মুর্শিদাবাদ জেলা সবচাইতে বড় জেলা রাজ্যের মধ্যে, 26টা ব্লক আমাদের, এবং প্রত্যেক ব্লকে আমাদের জেলার পরিষদের কোনো না কোনো জায়গা আছে এবং আমরা প্রত্যেকটা ব্লক ধরে ধরে একদিক থেকে রাস্তার কাজ করছে। বিগত কখন কি হয়েছে আমি সেটা খোঁজ নেওয়া এবং খোঁজ নেওয়ার পর একজন সভাধিপতি হওয়ার পর সেই কাজ কমপ্লিট করা, সেটা আমার দায়বদ্ধতা আমি মনে করি। কখন হয়েছিল সেটা আমার বিষয় নয়, কারণ কোন টার্মে হয়েছিল সেটা আমার তো দেখার কাজ নয়। আমার দেখার কাজ হচ্ছে আমি কতটা আমার জেলাবাসীর জন্য করতে পারবো।
বলছি ম্যাডাম, বিরোধী।